ধানমন্ডিতে ১৩ তারিখ একটা মেয়ে একটা মহিলাকে পিটাইছে। কেন পিটাইছে সেটা অনেকভাবে ব্যাখ্যা করছে অনেকজনে। কেউ কেউ বলছে তাকে পেটানোর কি দরকার, স্বাভাবিকভাবে মনে হচ্ছে আসলেই তো তাকে পেটানোর কি দরকার। দেখেন, উত্তপ্ত কড়াইতে আপনি যদি একটু পানি দেন তখন অবস্থাটা কি হবে, বিষয়টা একটু ভাবুন। ১৩ই নভেম্বর লকডাউন ঘোষণা করেছে আওয়ামী লীগ। মানে বর্তমান বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে প্রত্যেকই মাঠে আছে। ঠিক ওই জায়গাটায় গিয়ে কেউ যদি শেখ হাসিনার গুণগান করে তখন হবেটা কি বলেন তো? ধরেন এখানে মহিলা না, যে কোনো একজন মানুষ চিন্তা করেন কি হবে, উত্তম কেলানি হবে, তাই না? এটাই স্বাভাবিক। এখন তিনি আসলে কি বলেছিলেন, ওখানে সাংবাদিকরা ছিল, সাংবাদিকরা বিভিন্ন প্রশ্ন জিজ্ঞেস করছে, এরপর তিনি কি বলেছেন এটা শুনেন।
রানিং, কি আবার ইলেকশন? সরকার রানিং, সরকার কি দায়িত্ব? যাই হোক, আমি বলি।
মানে একটা লোক চিল্লায় চিল্লায় বলতেছে আপনি এত লোক মারছে সেটা আপনি দেখেন নাই। সে আবার রিপ্লাইতে বলে যে এটা তো শেখ হাসিনা নিজে করে নাই। আবার শেখ হাসিনা এখন কি করতেছে, সে বলতেছে যে আমি তো এগুলো কিছুই জানি না, আয়নাঘর কি জিনিস সেটাও জানি না। অথচ আরেকজন সেনা বাহিনীর কর্মকর্তা তিনি বলেছেন যে হুম্মাম কাদেরকে নিয়ে, যে যেহেতু সালাউদ্দিন কাদের চৌধুরীকে ফাঁসি দেওয়া হয়েছে, যেটাই হোক না কেন ফাঁসি দেওয়া হয়েছে, তার ছেলে তো কিছু করেন, তাকে ছেড়ে দেওয়া হোক, বা এই বিষয়টা দেখার জন্য তখন ছেড়ে দেওয়া হবে, মানে এই ধরনের। মানে সে এখন বলতেছে যে সে কিছুই জানতো না, শেখ হাসিনা এখন এগুলা বলতেছে, এগুলো বিশ্বাসযোগ্য বলেন তো? এরপরে ইলিয়াস আলীর বিএনপির যে নেতা, তাকে যে এভাবে মেরে ফেলেছে, জিয়াউল আহসান, হ্যাঁ, তাদেরকে ইয়ে করে। তো এই বিষয়গুলো তো একদম পানির মতো পরিষ্কার বর্তমানে।
এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার রানিং, কি এর আবার ইলেকশন? সরকার রানিং, সরকার কি দায়িত্ব?
এখন এর মধ্যেই উত্তপ্ত করাই কেন বলেছি, দেখেন শেখ হাসিনা ওই দিন পালাই গেছে, জানে প্রাণে বেঁচে গেছে। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে গণভবনের দিকে গিয়েছে, সেখানে হাসিনাকে পেলে গাদ্দাফির মতো অবস্থা হতে পারত। হাসিনা চলে গেছে, হাসিনার জীবনের মায়া ছিল। এবং দেখবেন যে আপনারা অগাস্টের ১, ২, ৩ তারিখের মধ্যেই তাদের ফ্যামিলির A to Z এবং হচ্ছে মোটামুটি বড় বড় যারা নেতাকর্মী লুটতরাজের সাথে জড়িত ছিল সবাই কিন্তু পালাই গেছে। সবাই হয় ভারতে, লন্ডনে, আরো বিভিন্ন আমেরিকা, বিভিন্ন জায়গায় চলে গেছে।
এখন বর্তমানে হাসিনাকে নিয়ে যদি কেউ দাঁড়ায় বলে যে হাসিনা এটা করে নাই, তার পুরো তো উত্তম কেলানি দেবে, উত্তম মধ্যম দেবে, তাই না? পিঠা একদম চামড়া ছেলা করে ফেলবে। এটাই স্বাভাবিক, কারণ মানুষের ভেতরে যে ক্ষোভ হাসিনার প্রতি, সেটার ক্ষোভ কি আপনারা পাবেন? এখন আমার প্রশ্ন হচ্ছে যে এই যে কর্মী বা ঠিক আছে মানলাম এরা আওয়ামী লীগের সমর্থক, পছন্দ করে, যেটাই হোক, আপনাদের মাঝে একটা ঘিলু নাই, এই নলেজটা নাই যে যারা পালায়ে গেছে তাদের উস্কানিতে আপনারা মাঠে নামছেন, লাফাচ্ছেন এবং মাইর খাচ্ছেন। এটা আমার কাছে খুবই হতাশাজনক লাগে। জানি না তারা কি ব্রেন ওয়াশড, তাদের কি ন্যূনতম নলেজ নাই? দেখেন মহিলা আসলে কি বলে,
এখন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার রানিং, কি এর আবার ইলেকশন? যদি
সে স্বৈরাচার কিসের জন্য এসেছে?
স্বৈরাচার বলে যে
হ্যাঁ, কিসের এত মানুষ মারছে আপনি দেখেন নাই?
স্বৈরাচার বলে
এতগুলো যে মানুষ মারছে আপনি দেখেন নাই?
মানুষ উনি নির্দেশ দেয়
এত মানুষ যে মারছে, 2000 মানুষ মারছে আপনি দেখেন নাই?
উনি কখনো
আপনার কি চোখ নাই?
ঠিক আছে, এই হইল ঘটনা। সো আমি মনে করি যারা আওয়ামী লীগের সমর্থক আছেন, বিবেকবান আছেন, আপনারা আপনাদের নলেজ দিয়ে চিন্তা ভাবনা করেন, যারা পালিয়ে গেছে তাদের জন্য আপনারা হেনস্থার শিকার হবেন কিনা। অবশ্যই এটা ভাবা উচিত। এটা যে কোনো দলেরই হোক, বিএনপি হোক, আওয়ামী লীগের হোক, অথবা যারা পালিয়ে যাওয়া নেতার জন্য আপনারা কেন হেনস্থার শিকার হবেন, এটাই একটা বড় প্রশ্ন। ধন্যবাদ।
আমি দেখার জন্য আইছি, মারে কেন? মার খাওয়ার জন্য আইছি?